তোমরা কই যাইতেছো দুই বোন?
শাক তুলতে।
শাক তুলতে যাও? ওরে আমার ভাই এইসব আছে শাক তোলার জন্য। চলো আজকে একটা হানা দেবো নি। শাক শাক তুলবা যাইতেছে, এগুলো সব গরিলা বাহিনী।
তোর দ্বারা খাড়াইলে আমার ছোট সিনে,
হ্যাঁ ঠিকই বলছো, যে লম্বা লম্বা দেখো, আমার তো লম্বা বেশি তুষার।
ছোট সিনে আমার লাগে মানে নাই কিনে বল।
ঠিকই কইছো তুই, ওইরকমই লাগে।
ওই জোরে আমার দরকার।
আরে ভয় নাই, ধর চলো।
আমি নামি, আমার দরকার না, আমার দরকার তোরা নামস না, আমি নামি। তোরা তো মনে ধরলে আমার চোখ ছাড়াই হতে পারবি না কেউ।
করে দেবো।
আরে জোকে কিছু হইব না, চলো। জোক তো মানুষই ধরে।
চলো
আমরা একটা ধরে দাদার একটা ধরে আইনা দিবি পার দারে। তো বলে ধরে ওই তো শাস্তি দিয়ে
না রে ভাই, আমি আবার জোক মুখে ভয় পাই বেশি। কাদা দি ভাই, এই জায়গায় শাক আছে। তুষার এদিকে আও।
দিবানা দিবানা
কম জানি কি রকি কই
এই এই চলো বলো ছোট চলো।
ও
এ কেডা কমে
হ্যাঁ
চলো।
চলো।
কি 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 কাটা গেছে?
আমি খালি পেয়েছি কে
আরে তুই খালি ভাই আইছো তুমি? দেই
ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজনের বাইক কার হচ্ছে কে
কাদা বড় দেই,
কই
এই সাইডে, এই সাইডে।
কার রক্ত পড়তেছে?
ভালো আমাকে যে ধরেছে দেখুন।
ও দেহ জোকে দোষে দি ভাই তোরে।
আরে কামড়
হ্যাঁ
হ্যাঁ রে, গ্রাম অঞ্চলে জোকের অবস্থা।
আমারে কামড় দিতে পারে না, সবাই ধরছে,
আমারে ধরে নাই ভাই, কি আমি ভালো আছি।
আমারে কামড় দিতে পারে না।
আমার খাইয়ে লইয়া রক্ত পা দিয়ে পড়তে আছে।
ব্যবসাটা তুই কাদা দিয়ে আনতে পারছিস না? এনে দেই নাই মনে করছি, কাদা নাই, কাদা নাই মনে করছি।
সাবধানে সাবধানে।
তুই আমার জুতা পা দিয়ে যা, আমার জুতা পা দিয়ে যা, মধ্যে ময়লা।
এ কাটা আইসো করতে এনে? আরে বুড়া কাকু সাইতা গেছে গান গাইতে কয়, এইবারে জামাই মুই মরে জারি দেয়। আরে কাদা লাগে না ভাই, দূর। ওই পোলা আসলেই খারাপ। এগুলো ডিমার শাক না? কি শাক জানি কয়? হাইসের শাক না? দোলা তুমি হাইসের শাক তুলতেছো? বই নে, ও আমার কলিজার টুকরা বইন, এটা আমার গুলু গুলু বোন, আমার গুড়া গাড়া বোন।
আরো আগে
আরেকজনের কাজ নেই, কি করবো, কাদার ভিতর হাঁটতেছে। জোক আছে রে এদিকে।
না এগুলো কর্ম লাগে।
তুমি এক দৌড়ে এদিক দিয়ে ওই মাথা যাইতে পারবা? এক দৌড় ওই জায়গায় যাইবা, আবার ওখানতে এই জায়গায় আইবা, পারবা? পারলে একটা সততা চিপস কিনে দিমনি 5 টাকা দিয়া। হাসো কা? হ্যাঁ, ওই বাড়িকে ঝগড়া বাজছে রে। ওই দেখো, ওই দেখো, পোলা আমার মোবাইল টিপে কিভাবে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, পোলা পান কি তো পারে।
দাদা আজকে ওই রোডে যাইয়া পারবা না।
হুম, এসি রোডে যাইবা? যামনি এসি রোডে।
যাইবেন যাইবেন দাদা,
হ্যাঁ যামনি, তুমি করলে যামু, ওই সুস্মিতার লয়ে এলো মনে।
সুস্মিতা আমি পলি দাদা।
হ্যাঁ হ্যাঁ যামনি, যাও। আচ্ছা যামনি এসি রোডে যাও। হ ভাই মশা কামড়া রে।
পশ্চিমের দিকে যাওয়া পছন্দ।
ঘন বসতি, ঘন গাছগাছরা, সবুজ। ওরে গরম রে, দূর ভালো করে তোলো। তোমার গরম লাগে না ভাই
হুম
বেশি?
হুম
তুমি তোলো না গা,
আমি থাকতে পারি না।
তা কই যাও ওইদিকে? কাজ নাই কি করো?
আজকে কিন্তু যাবো।
কই যাবা?
তো দাদা সবসময় দাদার মুখ না,
আচ্ছা ঠিক আছে, না যামু যামু, এই
শুক্রবার দিন নদীর পাড়ে যাম হলে ঘুরতে।
যামু। আচ্ছা নয় শুক্রবার, কালকে নদীর পাশ যাম, যাও। এই নিমদে নদীর পাশ যাম।
আর আজকে এই জায়গায় থাকবো, আজ ওই জায়গায় যাম।
দাদার মুখ না হোগা।
আচ্ছা ঠিক আছে, আজকে এসি রোড যামু, যাও। আমি প্রমিস দিলাম না আজকে এসি রোড, কালকে নদীর পার যাবা তোমরা?
যদি না যায় আজ হেলে
যদি আমি না যাই আমার এটা মুখ না, আমার এটা সোগা। যা বললাম তো।
আমি এখন যাবো গা,
কই যাবা তুমি?
গরম লাগে বাড়িতে।
আর দাঁড়াও,
দিদি আর লাগবে না রে,
এই শাক তোলা শেষ, গরম গো প্রচুর।
দিদি এর মধ্যে ঠিক তার মনে হয় তো শান্তিতে আসলাম।
চলো চলো চলো।
আমি যাই গে।